আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস। দিকে দিকে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলিতে সকাল থেকে আয়োজন চলেছে, পাড়ায় পাড়ায় চলছে অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্রের স্মৃতি রোমন্থন। কোথাও তার কথায়, কোথাও আবার বিশিষ্ট কবিদের লেখায় তাকে স্মরণ করা হচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা সংগ্রাম সহ ভারতবর্ষের ইতিহাসে যার অবদান অনস্বীকার্য এবং যাকে নিয়ে বহু বহু কথা বলেও শেষ হয় না, আর তাই তাকে সম্মান জানাতে তার স্মৃতিতে পাগল হয়ে উঠেছে দেশবাসী। আজ দিকে দিকে সেই অনুষ্ঠানের মধ্যে এই মুহূর্তে আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছে হাটবসন্তপুরে, আরামবাগের এবং আরামবাগ সংলগ্ন এলাকা হাটবসন্তপুর, হুগলির হাটবসন্তপুর নেতাজী মিলন সংঘ, সেখানকার যে চিত্র এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। জানা যাচ্ছে পঞ্চাশতম বর্ষপূর্তি, অর্থাৎ পায়ে পায়ে পথ চলতে চলতে সুবর্ণ জয়ন্তী উৎসব প্রায় সাড়ম্বরে, প্রতি বছর খানিকটা ঘরোয়া, কখনো বা আবার সাড়ম্বরে, এইভাবে চলতে চলতে রীতিমতো পঞ্চাশতম বর্ষপূর্তিতে পৌঁছে গিয়েছে। আর সেই জন্যই এবছর একেবারেই বহু বিশিষ্ট মানুষদের সংবর্ধনা, স্বনামধন্য গায়ক গায়িকাদের সঙ্গীত অনুষ্ঠান এবং স্থানীয় ঘরোয়া শিল্পীদের নৃত্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যাকালীন অনুষ্ঠান, সকাল থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হচ্ছে হাটবসন্তপুর নেতাজী মিলন সংঘের নেতাজি জয়ন্তী বা নেতাজী উৎসব দু হাজার পঁচিশ। আমরা কথা বলেছিলাম ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে, তারা ঠিক কি বলছেন আমরা শোনাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। হুগলি থেকে দেবাশিস সিংহের report, W B news three sixty five.
আজকে আমরা পেয়ে গেছি আমাদের হাট বসন্তপুরের শৈলেন বাবুকে এবং আরও অনেকেই আছেন, প্রত্যেকের একে একে পরিচয়টা করব। তার আগে বলবো, আজকের আপনাদের এই যে অনুষ্ঠান, কিসের জন্য আজকে আপনাদের এই অনুষ্ঠান?
আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমাদের আজ সুবর্ণ জয়ন্তী বর্ষ পঞ্চাশতম হচ্ছে। আজকে আমরা কাছে পেয়েছি সারেগামা খ্যাত সায়নী ঠাকুরতাকে। আমাদের ম্যাডাম আমাদের পাশেই আছে। আমাদের সকাল থেকে বিরাট অনুষ্ঠান হলো। সবচেয়ে বড় প্রশ্ন, আরামবাগ সাব ডিভিশনের দশজন গুণীজনকে আমরা সংবর্ধনা দিলাম। এছাড়াও নাচ গান খুবই হই হুল্লোড় করে আনন্দ হলো। সবচেয়ে সকালা প্রভাত ফেরি শেওড়াফুলির ঐতিহ্য ব্যান্ড দিয়ে গোটা গ্রামে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছিলাম। আবার আজকে গানের ভুবন ভরিয়ে দিতে আমাদের কাছে এসে গেছে ম্যাডাম সারেগামা খ্যাত সায়নী ঠাকুরতা।
ওকে, আপনার পরিচয়টা যদি আরেকবার সবাইকে জানিয়ে দেন।
আমি শৈলেন ঘোষাল, নেতাজি মিলন সংঘের প্রেসিডেন্ট, আর এরা সব আমাদের সদস্য নেতাজি মিলন সংঘের।
আচ্ছা, আমি সরাসরি ম্যাডামের কাছে চলে যাচ্ছি। ম্যাডাম, আজকে আপনাকে এখানে এসে কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে, আহ, যদিও বেশিক্ষণ আসিনি, সবেমাত্র এলাম। আহ, ভীষণ এক্সাইটেড আছি এবং অবশ্যই ধন্যবাদ জানাই আহ, নেতাজি মিলন সংঘের আহ, সমস্ত সদস্যদের আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো ভীষণ ভীষণ এক্সাইটেড আছি, আহ, দেখা যাক।
একটুখানি আমাদের আর একজন সদস্য, যেটা মেল মেল উদ্যোক্তা দেবাশিস সেনগুপ্ত, তুমি তুমি দু চার কথা শুধু বলো, ওনার মুখ থেকে শুনবো কি ব্যাপারটা।
হুম আজকের আপনাদের এই যে অনুষ্ঠান, কি বলবেন?
আমাদের আমাদের পঞ্চাশ বছর উদযাপন হচ্ছে। আমাদের যারা নবীন সদস্য তাদের একান্ত ইচ্ছা পরিশ্রমে আজকে প্রথম দিনটা আমরা সফলতার সাথে অতিক্রম করছি। আমাদের শিল্পী এসছে সায়নী, বিষ্ণুপুর থেকে স্বনামধন্য আর্টিস্ট এসছে। কালকেও কিছু প্রোগ্রাম আছে, দুদিন ধরে চলবে। সকলকে স্বাগত, সকলকে আমন্ত্রণ, সকলে ভালো থাকবেন।